আচরণে মানসিকভাবে হনো হারাপ কাম গরি থাই, সিবে ঘুরি ফিরি তইদো ফিরি আইবো। তে ফিরি যাবে। তে হিক্কেন আমি যে পুণ্য কর্ম গরি, সিয়ানো ফিরি আসে, আবার কুশল কর্ম গরলে সিয়ানো ফিরি আসে। তে ইচ্ছে যে তোমার সিজিবর নাম দাগিও, কি নাম বলে? অভি। অভি, অভি মানে কি? না, যাই হোক, নাম দিয়ে হয়ান লাগে, একখান হলে হইয়ে তো। অভি, অভি বাংলার মধ্যে, পালির মধ্যে অভি অর্থে উপসর্গ। তুমি হন অর্থে দো হবর ন পেম। অভি শব্দ বা পালি ভাষার মধ্যে হরিগান তোমার সাথে উপসর্গ আগে। পা, পারা, নি, নি, উ, দু, সাংবি, আবা, আনি, পারি, পাতি, আভি, আভি, আপা, উপা। ইনি অর্থে বেক্কুন উপসর্গ পালির মধ্যে দে, নিপাত, ইয়ে হন। মানে শব্দর আগে বসে দেয়। যেমন ধর্ম, ধর্মর আগে অভি বসি দিলে কি হলো? অভিধর্ম। তা অভি শব্দবর অর্থ শ্রেষ্ঠ অর্থে বুঝাই দি, ডাঙর অর্থে বুঝাই দি যে, তা ইকে তোমার অর্থগান যে সিয়ান হওয়া যাবে, মানে ডাঙর শ্রেষ্ঠ। তা অভি শব্দর অর্থ আমি বাংলা ব্যাকরণত দেখি, পালি ভাষা ব্যাকরণত দেখি, সিবর অর্থ তো শ্রেষ্ঠ। তা এই শব্দবো দিনে তারা নামান রাগিও, তা হন্দি শ্রেষ্ঠ হবো? কথা কথা। গমন দিয়ে না বজমন দিয়ে হবো? শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ। গমন দিয়ে পারে, বজমন দিয়ে পারে। ও, হয় না নয়? <laughs> তে তার তো আমি হনো বজং নসে, তুমিও নসো, তার গমান সো। তে অঙ্গুত্তর নিকায়ের মধ্যে বুদ্ধ হলে দি, মা বাবে হিতে পোসা কামনা গরন, এক্কান তা আওয়াইতে বনো, হিতে কামনা গরন, এক্কান হারন থাই যে ভবিষ্যতে মোর বংশধর রক্ষা গরিব। মানে সন্তান পোসা পেলে তার বংশবো রক্ষা পাই দি, সিয়ান এক্কান হারন বেলে। মাইনষর মানসিকভাবে বলে এক্কান থাই দি, মোর মানে ভবিষ্যৎ উত্তরসূরি পোসা রাখে না, নাদিন পদিন। সিয়ান এক্কান মনর মধ্যে থাই দি। তে হয় দি বুড়ো অলে আমারে সেবো। কথা বুঝছো? আমার হাম গরি দিব, প্রয়োজনীয় হাম, বুড়ো অলে সেবো, হাম গরি দিব, রোগে শোকে সেবো। তারপর হয় দি আমার ভবিষ্যৎ, আমার যা সয় সম্পত্তি আগে, সিনি উত্তরাধিকারী অবো, সিনি তে রক্ষণাবেক্ষণ গরিব এবং বেগর লাস্টে অত্তে আমি মরি গেলে আমার উদিত গরি তারা পুণ্য দান দিব। কোনো কারণে যদি মোর পুণ্য লাগে দে অয়, তারা সে তিথি শ্রাদ্ধ, মো উদ্দেশ্য ধর্ম গরি পুণ্য গরিব। ইনি অত্তে মাইনষর যারা মানে জ্ঞানী মানুষ, তারা এই আওত গরন দে পোসাত্তুন। যেমন যদি খুব পোসা থাই দি অয়, তারা এই দায়িত্ব ফালেবা দে। তা তোমার যারা যারা পোসা আগে, তুমি আওয়াজ গরো না ন গরো? যে তোমারে এক্কানা সেবো, বেশ আওয়াজ ন গরলে এক্কা যে আওয়াজ আছে দে। হিয়ে ন ফারাঙর, প্রভু হি ন চায় এক্কা। মুদি ন হলে মনানে হইছে দে। তে ইবে অত্তে বুদ্ধ হই যিয়ে হতা। তে এর পরদি হত্তে সে পোবো আমারে সেবো, সুখে দুঃখে হাম গরি দিব, বল দিব, আমার সম্পত্তি তারে ভাগ দিব, তে সিনি গমে দালে সিয়ত্তুন আরো তে বালে দব। কিন্তু সে পোবো গরিবার লাই মা বাবার হতক্কানি দায়িত্ব ফালা ফরিব, বানা ছেলে তো নয়। একে অভি বেলে ডাঙর অই হায়, মা বাপ ফালেবো না ন ফালেবো?
Ikke ma babattun aoj thebo haje, ikku nei di bobissote obo jede, ikku sigon do, ikku aoj nei, bobissote buro jekke oba, gai gai oba, amo pobo more hi no sai. Te, hotte hikken ole pobo sebo, hikken ole no sebo. Hoide, Brahmati mata pitaro pubbachariyati vuccare, ahuneyya ca puttanang pajaya anukampaka. Palindi ekkan gatha di Buddho hotte, ma babotte posa idu Brahma dokken. Hi harone Brahma dokken hoi? Seran sompotti thai di ma babattun. Moitri, koruna, mudita, upekka. Eke obir bap mattun er age elo no elo hobor no pem, kintu pobo jonmo obar porottun seran gun baji baji ude pobotte, sontanotte, meye, meye jage. Pobor proti doye eje. Pobo jodi huji guri thai, tar monan gai gai huji oi. De, hara helile gai gai gom lage de. <laughs> Ei sigun olode mudita, Pali shobdo iye de. Tarpore jekke pobo dangor obo, de, sagori bagori guribo, hamei guri hebo, sekke tar proti hi obo, oi tek guri har, ek chinde no ebo. Jodok din posa protistito oi no pare, sedok din ma baba side thai. Posa protistito ole sekke hi, tar gan tek guri har, side guribar nei. Ibe upekka hoi di. Te sale nei sergan gun ma babattun hokke oi, bap ma ole te oi di, se age no oi. Jemon gabujje obosta sini no oi je sini. Iyot te ubasok gabujje nai? He? Loi oi, mok loi oi. Oi. <laughs> Accha, mone goro, iyot tumi gabujje thagode. Obir babor hodai hong. Gabujje thagode sikken elo ni? No thai di. Moitri, koruna, mudita, upekka thai. Kintu posa pele jikken oi, sikken noi. Se onubhuti ar no ejede. Te sene hoide ma bap Brahma dokken. Ojatosotru nijor bappore mari dili. Hobor dobo. Sunno hoyto ba Buddhor amolot. Har harone Debodotto bhanter harap poramorse. Te bhante ole bekkun gom obakke hoda noi, bekkun dhormo binoy palon diye hoda noi. Ek dagi mare bejal goron, ek dagi ohongkarot poron, khomotar lubot poron, tara sotto mittha buji no paron, Buddhor hoda no manon. Debodotto jemon Buddho hoda no mane, binoy no mane. Buddho jini hoite ullo gojje, Buddho Tripitok te no mane, dhormo binoy no mane. Te ei se Debodottor phagot honna gojje, Ojatosotru gojje. Hoda bujjo? Te bojong podot guru lagot penei, te hi gojje, ta babare jelot di. Ta baba jekke mojje, sogar jedin more, thik sedin ni abar te ekko sontanor bab oye, mane ta mokko pobo diye diye ai. Te jekke tar sontan ukko oye, indi te indi sontan no obo, mane guro pudebo. Indi te sot potte oye age bappo, mane hi obo, hi obo. Indi ta bappo jelhanat morong morong oye. Te edok din tar monor moddhe moitri, koruna, mudita ma babar gan tar onubhuti no eje. Indi ta pobo jonmo oye, hani otte bidire ton khobor dilo. O, tui bole bab oye. Tor ekko sontan oye, po oye. Emon huji oye ta monan. Bah, hodo sobon deger, mo pobore mui gome manuj gurim. He, mui mor je bojong obbecchun age sini bad dim, te jen sini no sige para. Hodo tar mone mone hodo kolpona.
Babottun hai. Jai gocchong gocchong, pobo ye ikke mottun gome sola poribo. Tenga poije jai ureyong ikke gome dale nitiye sola poribo. Oi de iyeni bappunottun ejede. Eje na no eje? Agode jai sodor bodor sola <laughs> sollong, ikke sini soli no paribo, tar bobissot mor ugure. Ei je hojpana, Ajatasotruttun jekke monot jagilo. Aha, olode mor pobor proti mor homba hojpana jage. Gom lage de tar. Amar dido doitti. Aha, oi je mo bappo mui jekke jonmo loyong, sekke teyo ekkan huji oye na no oi? Ta ta mare pujor gore, "O ma," hoi, "mo babayo mui jonmo obar pore ekken guri huji oye na no oi?" Te ta ma holo, "Ek babor ukko guri po tui, hodok bojor pore jonom oye tor, se age sontan nei tor babottun. Te sei toi jekke jonmo oye, gonokkune hoi dede, tui dangor ole babor rokto hebe, babore maribi. Gonokker hoda sunibar poreyo tor baba tore mari no pelai. Mui hoibar tore gorbhopat nosto guribar seretta icchong mabo hoidi. Kintu tor baba na hor, mor pobo baja puribo. Ibe mor bobissot. Se babore homba tore hoj peye, bugot sob somoi bani ragi je sigon thagode, duk hi jinis tore bujibar no de, se babore tui ecche jelot doi." Siyen sunniyo tar monor moddhe emon mane ekkan onusosona ecche, aha, emba hoj peye bappore mui ecche hi dongoi jela jodor moddhe. Karon sijiun hobor no pande hi hojpana. Sigon thagode eriye guro do, honna bugot lor, honna hojpar, bed nei tara, dangor ole puri pela jai. Tumiyo obir babeyo puri pelle ta baba tare homba hoj peye. Oi de no? Kintu ikke do dudibo. Tor hojpanagan tui do tulibe, tor baba tore hikken guri hoj peye. De, ei tulona gorle gai gai sroddha ejede. Aha, homba hoj peye mor baba more. Te Ajatasotru jekke sei gyanan ecche de. Jara thije icche hote, eri de mo babare hote. Je ja sade mojji. Homba monor onusosona, homba hosto, settun te. Ei se onusosonattun mukto oi no pare, oi no pare, ses mes te Buddho soron loiye de abar. Buddho idu firi ecche de. Te ei hodattun bujitti ma bap Brahma dokken de, ma babar monot moitri, koruna, mudita, upekka seran gun thai. Te tomattun ekke se seran gun already oi jiye goi de, hobore kendro guri, bujjo? Te ikkunu, te hoide se pore hotte pubbachariyati buccare, ma babare adi guru hoi. Adi guru bolte bujoi di, te ma bap posare hoille bachchani sigai di hoda, ma dak, baba dak, de ko, kho, go, go, goror moddhe bekkani adi guru otte ma bap, to ma do ugure. Ikkunu ma babare aro hi hoi? Pajayanukampakam. <clears throat> Posaunore doye gora de. Hi lager, no lager, roge, soge, bipode, apode, tenga poije di, sikka dikkai, hana haidde, doye gora de. Ei gunun jodi thai hine bekkani, hoide, ahuneyya ca puttanang. Sontanunor senotte ma babotte pujoniyo. Tarare boron poson gorar joggo. Hittei joggo? Ma baba posare meye gojji, doye gojji, o, tarar hujiye nijor suk peye, tarare boron poson gojji, de onukompa doye degeye, tarare adi guru bidya sikka de, এই সমস্ত গুণুন আগে হিনে মা বাবা পোসাও নই দহি গোদা পূজনীয়, তারা ভরণ পোষণ করা উচিত। আহুনিয়াচা পুত্তানাং পালি দিয়ে হতে আছে এই শব্দ আহুনিয়াচা পুত্তানাং মানে মা বাবারা দাগিয়া নিলে আর ট্যাং দই দেনা, যার হাইলে পানি গরম পানি দিনে গা দেবার ব্যবস্থা করি দেনা, অসুখ হলে দারু ধর্ম দেনা, সেবা শুশ্রূষা করা না, প্রয়োজনে হেইয়েম পর্যন্ত মুলি দেনা, মাজি দেনা, মা বাপ বুড়ো হলে সিয়ন গুঁড়ো ফালাই ফাড়া করি ফালানা, হিকেন করে ফালাবে আয় দে, তারার খানা দানা অসুবিধা নহয় ফাড়া, তারালে বর হদা নহনা, এদকেন করে ফসাত্তুন মা বাবার কি উপকার ফেরত দেনা উচিত। তাই তো নানা বর্তমানে ফসান শিখেন করি না উল্টো করো না, একটা উল্টো করুন দেন হদানি দাদা রক রক আটো ঠিকানা ফেলে আরো হন এই হিতে জন্ম দই ফালে নফালে হাবে নফালে ইনি দি নফালে এখন দিয়ে শিখেন। তে এই তারা হিতে নিজে মা বাপ নয় তে ন বুঝতে মা বাবার গুণ হত্তমান। তো গান ওকো ন গাইনি, ওকো গান রচিয়ে মা বাবার হত্তমান গুণ কি সদায় নপুজে না শিকে দিনে রেদে পুজিলিও তারার গুণ এই সুজি নপুজে শিকেন করে গান আগে এই সে হদানি ধর্ম সদাই তুন লিখন দিয়া রচিয়ে দিয়া। তা এই মা বাবার মৈত্রী, করুণা, মুদিতা, দয়া, তোমার প্রতি ত্যাগ, ইনি হককে খবর পায় নিজে সে নিজে লাগত পেলে এই গভীরভাবে লাগত পার ইকে তে তুলনা করলে মিল ফেবদে বুদ্ধ হদানি অয়দি। তে ইকে মা বাবা যদি তুমি যদি কোনো পয়সার ভরণ পোষণ হেবার সব ফেবার সব হি করা পড়িব, তোমার মা বাবা দায়িত্ব ফেলা পড়িব। এই যে মা বাবা ব্রহ্মা দুঃখেন তারার সে দায়িত্ব ফেলা পড়িব, তারার বিদ্যা শিক্ষা দিয়ে পড়িব, যে তারার ভবিষ্যৎ লাই কিছু টাকা পয়সা জমে থই দিয়ে পড়িব, হয় না নয়? তাই তারা যেন ভুল শিক্ষা লাভ নকরন, তারা যেন বজং সমাজ যে লাগন নফান ফাড়া, যে স্বেচ্ছাচারী নন ফাড়া, অহংকারী নন ফাড়া, বর্জন মানন ফাড়া, তোমার তো চোখ দিয়ে ফুরিব, বুঝছো না বুঝো? তাই গেলে এবার কয় দি বান্ধে হ ম পোষা মহদা নধরে এত করে মানা করম থামাব অতিয়াই হয়তো মহদা নধরে নিত্য উল্টো নিত্য বেজাল যে কথা হাত একখান জান পাউন জেনে হতিয়াই। তে মুই জ্ঞান দিছিলাম গে কোনো পয়সা মা বাবার সদা সি হারাকে নধরন হিতে নধরন হবার নধরন দে। তে মূলত ছিল গে দিয়ান হারণ হয় একখান হারণ আগে সে মধ্যে একখান অন্যতম থা মা বসে নিজে নফালা হদা হদা হি নফালা তে তারা জিয়ান মানা করে তে সে নিজে করে কথা কথা। যেমন থামাবো যদি নিত্য টিভি খুলি নে জলসা নাটক শেষে থাই দিও সিগুনতুন নিত্য মোবাইলত ফেসবুক লাগাই থাই দিও সিজিব সিয়ান শেষে নশিকিব। তাই কোনো মা বহত মোবাইল বাইন নলাবি টিভি বাইন নসে কিন্তু তাই নিত্য তেসা এই আচরণ করা করিব, আচরণ করিব তে পৌঁছাই শিকিব হকানি তোমার খাচ্ছেন বদলা করিব যদি থাই দিও পৌঁছার ভবিষ্যৎ সে নাই দে। তে উক্ক পরিবারের মধ্যে থারার ঘরত হনজনে অজবা নহন, ঘরের ভিতরে কোনো অজবা হইতে পারিব। তা তা হব দুনিয়ার অজবা বেখানি শিখি কিন্তু ঘরত গেলে একখানা নহয়, বাইরে গেলে দুনিয়ার অজবা হয়ে পারে, গরম মানুষ মুজো দেখা ভাজা মাছ চুল দেখে নজানে ঘরত বিদ্যে ববিয়ে দে কিন্তু বাইরে তো শিক্ষা দেয় বজং হদানি যত মানুষ লই সং করার সংসমাজ লই বজং হদানি শিখি কিন্তু ঘরত নহয়, গরম মধ্যে দেয় কম বাইরে গেলে নিগিলাই। তাই ইকুনো Ei sontan posaunore gome dale sikka dena, tarar chikitsa nirapotta sothik ragana, osuk osukot porle jen tumi ejal di paro para, tarar jen jibonan bhobissote gom hissu guri pare para, ikkunu tomar jukkulo puribo. Tarar name hoyto ba ekkan fund raise gora puribo. Ekkan bankor moddhe proti mase 100 tenga ole 200 tenga ole ikkunu thobar obbej gora puribo. Heba, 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 no obo iye de. Karon tarar bhobissot tomar adot, tumi hi diba? Don diye bui nei ai. Ekdagi hari lodon, aradon, te ikke din bodoli jalloi. Ikkunu hiju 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 tube tube jome jome bidya sikka diye puribo. Te bahu saccanca sippanca vinayanca susikkhito, subhasita ca ya vaca etang mangalamuttamang. Posare emon guri dangor guriba, tarare jen bohu shastro sikka diba, nanan school college-ot masters, gom ado bidya sigeba proyojone, te nanan bhasha sigeba, bohu shastro shilpo sigeba. Binayanca susikkhito, goror moddhe binito sigeba, binoy sigeba, nomrota, bhodrota, achar bebohar sigeba, ni tomattun siga poribo. De iskulo mastor je beton no pebar lai, tar song bong sige dide diba debo. Asol sikka tumi sigeba. Binayanca susikkhito, subhasita ca ya vaca, subakko bhashon gora poribo. De, ekkene ege moge ojoba hui gorle, maramari gorle, buk pak dili, obo hi sigibo? Hoda hoda. Te hoda hoda ei area ago. Idu bele bara ago, hoda hoda. Tumi bele bekkun gom, nege moge ekkebare dole hoda batta hobe, indi bele bondona goro. De, kintu bara diye on subide noi. Nitto bele ekkebare rok, maramari, habahabi, mane bejal ojoba hor. Se jagat thei no pari, jaga bodola poribo. Karon hiya probhabito obode. Hure hare bele jaga bele gom noi. Te mane nimno srenir, nimno manosikota manuchun than, jara ojoba hon, nitto bejal goron, sigun sere thele bejal lage. Tumi gom, kintu tomar poribesh harap, mane hure hare society bo harap, bodola poribo jaga. <laughs> Bujjo na no bujo? Te ei jinissun utkare thele, gyan loi thele, tomar jei ekkan jai pare tare ejal dena ar hissu noi. Ejal di dai jodi bale dole olo, no ole ole monan sigon no hana. Haron hi? Jar hormo loi te eje, tar hormo loi te dangor obo, tar hormo loi te goti pebo. Ongulimalor hoda monot age? Ei hodan hitte hongor? Ongulimalore, Ongulimale jekke sigon thagode, gom guru lagot peye, gom sikka lagot peye. Emon guri dangor oye te de, bekkune tare ohingsok dage. Kintu purbo jonmote jokko elo. Hi elo de? Jokko elo. Manuj hai, rokto hai, hingsuro elo. Tar ekkan kormo elode, te jodi hono harone harap manjo somar paide oi, druto harap obo. Druto bojong podot jabo. Hiju manuj agon sikken. Ma bap gom, posa sele harap, bojong. Age na nei? Purbo jonmot tar sikken sanskar agede. Hono hoyto ba osur hulot elo, jokko hulot elo, de, se obbejjun sanskar roi jiyede, obbej roi jiyede. Mane holo decchi, song somaje tare dager, e jal loi, sini gorer loi, maramari, habahabi, hanani gorer loi. E Ongulimaleyo sikken sanskar elo. Te jei tar gurubo tare angul habi ani de hoye, ekkebare sindi gelo buji te. Biret boro dossu oye goi, dage oye goi. O, Te ei harone chesta ma babor tha porede, mo pobo sontanno dhormo dinedi dangor ok, te sundor ekkan kormomoy jibon gori tulok. Sorbattok chesta gora poribo, tare balet guri dibar. Kintu hono harone jodi bepodot jai di oi, monan sigon guri no thana, bujjo? Te ei 10 hodar ek hoda siyan guribar lai Ponchosil tare sigonottun madat bore de poribo. Pachchang didi sudom pala poriboi poribo. Goda Tripitokor, Sutro Pitokor moddhe bar bar, bar bar ei hoda udi ecche, je manje Ponchosil no palai, tar bar bar samajik paribarik jibonot bejal hojje ontorai oi. Te hoda hoda udahoron sorup nege moge dijone bole Ponchosil no paladon, tara suge thei paribak na no paribak? Mone goro sibe Changma noi Bangal, hoda hoda onno dhormo paliye Ponchosil no manai. Te gome suge thei paribo? Ami do bortomane thaguye ole mone guri di sugi. Kintu tengabo thele do no olo. Te bele nekko bole bor paile, mile bole bor paile. Oi niti bone hintu tenga poije bola. Te tara poribar suk obo? Mokko bole mod khai, nekko bole nesha gore. Kintu thaguye tara. Te suk obo? Olo noi. Te nekko bole prani hotta gore. Te gus khai, boro boro bole khoti gore. Suk obo tara? Manosik bhabe monan sigon thebo. Ene uguredi jolombor soler, tole tole bidire hi ui, uiyede gaj khai para, bidire bidire sele goda phul hulle, ugure sele ekkore gom sikken agede no. Ei Ponchosillo palana, tumiyo paleba, toma po saboreyo sikken gurinei guri tuliba. Te adi guru ijebe school college-or bidya dibar pasapasi Buddhor sikkha bidyayo tarare de poribo. Sotto mittha jachai guribar lai tomattun ei je nanan dhormo, nanan ekkan dhormo boi manon, ei je Christian une Bible manon, Muslim une Quran manon, no? Hindu une Ved ba Gita ba Ved, Tribed hoi, Choturbed age, se babotte se Ved grontho manon. Te Buddho dhormabolombi une hi manon de? Tripitok, Sutro Pitok, Binoy Pitok, Abhidhormo Pitok. Te ei pitokkunor moddhe Buddhor hoi diye upodessani age, sei onujayi jibon gothon gora poribo. Abela hottun ukko bhante ecche hi desona diji, se nije dhormo obo guarantee nei do. Bhul bhal hoi pare do bhante boyo. Ama dhormo totte ehipassiko. Ehipassiko mane আসুন এবং দেখুন। Tore iyot hono jabe dibar moton hoda hono jono hobar odhikar nei. Tollo ekkan understanding guri para jai, upasok ba upasika, Buddho hoye ei hodagan, edokken guri palele jibon bole dol oi, sugor oi. Te tumi paleso, achoron guriso, oi di bele moitri bhabona guri sug oye de, santi oye de, de poriye toga togi no guri somadhan guri nei sug oye de. Bujjo na bujo? Hoda hoda bole iye, ei milebo bele puron bele pinon hadi, ukko pinon bele puron oye te bele sibe habine habi bele podda dilo gorot. Hoda bujjo na bujo? Goron na no goron ek dagi? Te bele than ekko hotte, hodo manje ebak jebak, ar pinon nan podda dile do dol no lage. He, hodo to boro jone ebak, sigon jone ebak, tor pinonan madat tole bari mari mari jebo, bichiri no lage ne.
Mokko bele siyan loi rok hojje bejal. Te ikkunu siyan loi hojje gora usit na somadhan gora usit? Somadhan diba boitte guri guri pare. Ekkanotte rok sodasodi guri maramari guri pare, ar ekkanotte moitri dinei di oye bejalan oye jekkani bel ami thoi songsodon guri. Songsodon gotte eto hi no lage, bejal nei, gyan lage de. Te gyan no thele sekke bajebak. Ote hobode no lame, mote hobode lama. E bej komole de di solibo. <laughs> E se harone gyan bimukti obo ami tumi bekkune. Gyan di setti Ponchosil palene suk obo, Ponchosil palele manosik bhabe sugi oba, de ei Ponchosil pale bade. Ei Ponchosilor picchedi je bhabona un age, moitri, koruna, mudita, anapan bhabona, osuchi bhabona, ei bhabona uni sikka onusilon achoron guribong. Ar jodi tomar jibonot, amar jibonot kono prokar somossa, somossa do thebo, bejal do thebo, jodi jagi ude ba jadi ude, ami sini gyan dinei di somadhan guribar chesta guribong. Bana bana ojoba hona, hojje bajana, ohongkar gurinei dangor pholana, iyun dinei di shanti no oi, somadhan no oi. Te ei jibonot bekkuno suk ok, shanti ok, mongol ok. Obi Changma te jibon, Obi Changma o. <laughs> Accha, te na dewana pore na. <laughs> Te, accha, te tar jibonor moddhe te ayu, borno, suk, bol, progga lab gottok, te sundor ekkan monusyo sompotti lab gurinei, dhormomoy jibon lab gurinei, nijor poribaror lai mongol gottok, jador lai somriddho gottok, deshor mongol guri dok de, ei kamona gurinei tar proti siddhigol baledi ashirbad janeinei mor hoyekkan dhormo hoda iyot thum guri dilung.